বাসায় মেহমান আসছে, অথচ নাস্তা দেওয়ার মতো কিছুই নেই, আছে শুধু আলু, আটা আর ডিম। তাহলে চলুন একটি মজাদার রেসিপি দেখায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো অন্যরকম মজাদার একটি নাস্তা, যেটা খাওয়ালে সবাই খুশি হয়ে যাবে এবং বারবার আবদার করবে আপনার কাছে খাওয়ার জন্য। প্রথমে 2 কাপ আটা নিয়ে নিব, তারপরে হচ্ছে 1 টেবিল চামচ মতো চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপর 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দেব। তারপরে হচ্ছে খুব সুন্দর করে মিশিয়ে নর্মাল টেম্পারেচারে থাকা কিছু পানি দিব। অল্প অল্প পানি দিয়ে ডোটা ভালোভাবে বানাবো। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে লাইক দিয়ে শুরু করবেন। যদি হচ্ছে ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাকে যদি কেউ লাইক সাবস্ক্রাইব করেন বা ফলো দেন তাহলে আপনাদের 24 ঘন্টা পর হচ্ছে ব্যাক দেব। কারণ হচ্ছে সাথে সাথে ব্যাক দিলে আপনার প্রবলেম, আপনার চ্যানেলেও প্রবলেম হবে, আমার চ্যানেলেও প্রবলেম হবে, সাবস্ক্রাইবার কেটে নেবে। তারপর হচ্ছে এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়া হলে তারপর অল্প একটু তেল দিয়ে এটাকে সাইডে রেখে দেব ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য। এবার আমরা একটা পুর বানাবো ভিতরে দেওয়ার জন্য। প্রথমে সরিষার তেল দেব, এটা বানাতে কিন্তু সরিষার তেলই লাগবে। তারপর পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা কুচি দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে এক সাইড করে রেখে একটা ডিম হচ্ছে ভেঙে এটাকে এক সাইডে ভেজে নেব। দেখছেন আমি যেভাবে দেখাচ্ছি। তারপর হচ্ছে যখন দুইটাই ভাজা হয়ে যাবে একসাথে মিক্স করে ভেজে নেব। তারপরে কয়েকটা আলু ম্যাশ করে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে এটাকে রান্না করব। একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এটার মধ্যে হচ্ছে ম্যাজিক মশলা দিয়ে দেবো। এই মশলাটা কিন্তু দিতেই হবে, এটা দিলে এই পুরটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তারপর হচ্ছে আর তাহলে অন্য কোনো মশলা দিতে হবে না, যেমন জিরা গুঁড়া, তারপর হচ্ছে এলাচ দারচিনি গুঁড়া, এসব কিছুই দিতে হবে না। একটা ম্যাজিক মশলাই সব কিছু করে দেবে। উঠানোর আগ মুহূর্তে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। দেখেন ঠিক এরকম করে। তারপর 2-3 মিনিট আবার একটু নাড়াচাড়া করে এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপর হচ্ছে আমরা যে নাস্তাটা বানাবো ওই আটাটাকে হচ্ছে আবার একটু মথে নিয়ে ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচি কেটে নিয়ে ছোট্ট একটা রুটি বানাবো। দেখেন ঠিক এরকম করে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল প্লিজ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তারপর হচ্ছে এরকম করে রুটিটা বানিয়ে এর মধ্যে হচ্ছে অল্প করে একটু ডো দিয়ে দেবো। রুটিটা কিন্তু অনেক ছোট। তারপর দুই সাইড দিয়ে হচ্ছে ভাঁজ করে নিতে হবে। দুই সাইডের ভাঁজটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু পুরটা বের হয়ে যাবে যখন আমি তেলে ভেজে নেব।
তারপর ঠিক এভাবে ভাঁজ করে নিয়ে নিতে হবে। দেখেন আবার চারপাশে হচ্ছে পানি দিয়ে হচ্ছে একটু ভিজিয়ে তারপর সিল করতে হবে, না হলে কিন্তু আটকাবে না, খুলে খুলে যাবে। দেখেন ঠিক এরকমভাবে। আরেকটা বানানো দেখাচ্ছে আপনাদের। প্রথমে একটা ছোট রুটি বানিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আর হচ্ছে আমাকে যদি কেউ সাবস্ক্রাইব করেন তাহলে আমি 24 ঘন্টা পর হচ্ছে আপনাদের ব্যাক দিব, অবশ্যই ব্যাক দিব, আপনাদের পাশে থাকবো। আর সাথে সাথে ব্যাক দিলে আমার প্রবলেম হবে, আপনারও চ্যানেলে প্রবলেম হবে। এই যে দেখেন এবার পুর দিয়ে চারপাশ দিয়ে পানি দিয়ে হচ্ছে একটু ভিজিয়ে নেব, তাহলে হচ্ছে সিল করলে খুলে যাবে না, ঠিক এভাবে। আর যদি আমাকে কেউ ফলো দেন ফেসবুক থেকে, তাকেও হচ্ছে 24 ঘন্টা পর ফলো ব্যাক দিব, নাহলে আপনার পেজেও প্রবলেম হবে, আমার পেজেও প্রবলেম হবে। দেখেন এবার ভেজে নেব। কিছুটা তেল নিয়ে নেব, ডুবো তেল না, যেন হচ্ছে অর্ধেক অর্ধেক ভেজে ডুবে থাকে না রোলটার এরকম। তারপর হচ্ছে উপরে একটু তেল ছিটিয়ে দেব, যেন উপরটাও হচ্ছে একটু ফুলে ফুলে যায়। আর চুলার আঁচটা থাকবে অবশ্যই মিডিয়াম, অনেক বেশি হাইও না বা অনেক বেশি লোও না। অনেক হাই দিলে সাথে সাথে কালার চলে আসবে, ভিতরে আর হবে না, এই জন্য মিডিয়াম আঁচে রাখবো। যখন ভাজা ভাজা হয়ে যাবে, দেখেন কালারটা যখন এরকম হবে তখনই উঠিয়ে নেবেন আর একটু তেল ঝরিয়ে নেবেন। ভিতরে কিন্তু একদমই তেল ঢুকবে না। খুব সুন্দর ক্রিস্পি মজাদার একটি নাস্তা, ছোট বড় সবারই পছন্দ। একবার খাওয়ালে বারবার খেতে ইচ্ছা করবে এবং প্রশংসা করাবেন। ধন্যবাদ।